মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে SIR স্থগিত করে দেওয়া উচিত, কিন্তু পাল্টা BJP, বঙ্গ BJP বলছে যে SIR চলছে যেমন তেমন ভাবেই চলবে। এই মুহূর্তে রাজর্ষিদা আমাদের সঙ্গে রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে SIR স্থগিত হয়ে যাক এই মুহূর্তে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন হাম SIR নেহি হোনে দেঙ্গা, হাম উল্টো কর দেগা পাল্টা কর দেগা, বন্ধ কর দেগা, ঘুমা দেগা। তো গৌতমবাবু যেই ফর্মটা দিতে গেলেন সুরসুর করে একেবারে হ্যাঁ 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 দিন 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 দিন, ফর্মটা নিয়ে নিলেন কেন? ফর্মটা ছুঁড়ে ফেলে দিতে পারতেন। চন্দ্রিমা ভট্টাচার্য লিপস্টিক মেখে ফর্মটা নিল কেন? ছুঁড়ে ফেলে দিতে পারত। ওনার তো SIR হতে দেবেন না বলেছিলেন। তৃণমূলের লোকেরা মরা মানুষের ফর্মটা পরিবারের লোককে বলছে নিয়ে নিন নিয়ে নিন নিয়ে নিন, ফর্মটা ফিল আপ করে দিন। মরা মানুষের ফর্ম যদি ফিল আপ হয় তাহলে পরিবার পরিজনের লোকের কিন্তু শাস্তি হবে, ইলেকশন কমিশন বলে দিয়েছে অলরেডি, ঘোষণা হয়ে গেছে। এই চ্যাংড়ামিটা যেন তৃণমূল করার চেষ্টা করছে, এটা করতে দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলুক তার দলের বিএলএদেরকে, কোনো বিএলএ টু কোনো বাড়িতে যাবে না, SIR পার্টিসিপেট করছে কেন মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে
বলছে দু মাসের মধ্যে কখনোই সম্ভব নয়, স্থগিত করে
দু হাজার দুই সালে তখন কেন বলেননি যখন তিন সপ্তাহের মধ্যে হয়েছিল? তিন সপ্তাহের মধ্যে হয়েছিল কেন? চুরি চিরিংবাজিটা দু মাসের মধ্যে করে উঠতে পারবে না? না জামাই জামাইরা চলে যাচ্ছে, দু মাসের মধ্যে আবার জামাইদেরকে ফিরিয়ে নিয়ে এসে আবার জামাইদের নামটা ঢুকিয়ে দেওয়া। Mamata Banerjee যে জামাইগুলো পালাচ্ছে উত্তর চব্বিশ পরগনায় সব রহিমের মা, আলতাফের পিসি সব যা ফাঁকা হয়ে গেছে, কোনো বাড়িতে কাজের লোক নেই, জামাইরা চলে যাচ্ছে, জামাই জামাইয়ের পরিবাররা, তাই জন্য কষ্ট হচ্ছে তাদেরকে ফেরে ফেরত আনা নিয়ে আসা, বর্ডার ওদিকে বন্ধ হয়ে যাচ্ছে।
দাদা, পাল্টা তৃণমূল বলছে যে এই বঙ্গে নাকি BJP রা একেবারে আতঙ্কের আবহ সৃষ্টি করেছে এই SIR নিয়ে।
তাই জন্য তো তৃণমূলের লোকেরা শ্মশানের উল্টো দিকে বাড়ি নিয়েছে, ভাড়া নিয়েছে। তো শ্মশানের উল্টো দিকে গিয়ে দেখুন দোকান নেই তো আর, বাড়ি ভাড়া নিয়েছে তো তৃণমূলের লোকেরা, হাঁ করে বসে আছে শকুনের মতন, এই কখন একটা মৃত্যু আসবে। ডেথ সার্টিফিকেট SIR এর জন্য মৃত্যু লিখতে বলুন না। তাই জন্য তো পঁচানব্বই বছরের বৃদ্ধ, দেশ স্বাধীনতার সময় যার আঠেরো বছর বয়স ছিল, অর্থাৎ সাবালক, নাবালক নয়, তিনি ইংরেজ আমলের অত্যাচার পেরিয়ে আঠেরো বছর হয়ে দেশ স্বাধীনতা সহ্য করে নিলেন, করে নিয়ে তারপরে আরো কত ঝড় ঝাপটা নিয়ে তিনি পঁচানব্বই বছর বয়সে নাকি SIR এর আতঙ্কে মারা গেলেন।
হুম হুম হুম
কিডনি ফেল, ডায়ালিসিস হচ্ছে, মারা যাওয়ার পর বলছে SIR এর। কাকলি দেবী আত্মহত্যা করলেন, তার পরিবারের লোক বলছে না এরকম তো কোনো ব্যাপার নয়, SIR পেশার জন্য তো নয়, তৃণমূল বলছে জানে। প্রদীপ কর, তৃণ উনি কোন হাতে লেখেন সেটা অবধি তৃণমূলে জানেন, কোন হাতে উনি খান, কোন হাতে উনি ধৌতকর্ম করেন, সব তৃণমূল জানে।
হুম আঙুল নেই ওনার পরিবারের লোক।
কিন্তু পরিবারের লোক, পাড়ার লোক যায় না। কি আশ্চর্য না? ঠিক যেরকম বগটুইতে বিস্ফোরণ হলে পরে বলে দেন টিভি ব্লাস্ট। তো তৃণমূলের এই তোতা তৃণমূল রাজনীতি না করে তৃণমূলের নেতারা টিয়া পাখি নিয়ে শিয়ালদা হাওড়াতে বসুক, এটা ওদের ভালো কাজে দেবে, ভালো চুরি করে খেতে হবে না, এমনি জ্যোতিষী করে প্রচুর টাকা রোজগার করে ফেলবে।
এবং দাদা তারা বলছে যে SIR করতে গিয়ে BJP কোথাও গিয়ে ব্যাকফায়ার্ড হয়ে গেছে। এই যে ঠাকুরনগরের যে পরিস্থিতি এখন, একদিকে Shantanu Thakur সুব্রত ঠাকুরের মধ্যে এই যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, তা SIR নিয়ে এইবারে নাকি পুরো মতুয়া ভোট তৃণমূলের দিকে আসছে।
BJP র SIR এর জন্য যদি ব্যাকফায়ার হয়ে গিয়ে থাকে তাহলে তো তৃণমূলের আনন্দ হওয়ার কথা। তৃণমূলেতে আনন্দিত না তৃণমূলেতে দুঃখিত? যদি আনন্দিত হয়ে থাকে যে মতুয়া ভোটটা তৃণমূলের কাছে চলে যাবে, তো তাহলে তৃণমূলের তো আনন্দ পাওয়ার কথা। তৃণমূল তো তাহলে বলা উচিত হ্যাঁ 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 SIR হোক, SIR হোক। এটা বলতে পারছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বা Trinamool Congress এর কোনো নেতার কথার কোনো লজিক নেই। কারণ লজিক থাকতে গেলে পরে পড়াশুনো করতে হয়, লজিক থাকলে পরে ব্রেনটা স্টেবল হতে হয়। ব্রেন যদি স্টেবল না হয়, ব্রেন যাদের স্টেবল নয় তখন নজরুল ইসলাম মহাভারত লিখে ফেলেন। ব্রেন স্টেবল না হলে পরেই হাঁটতে হাঁটতে বাজেট তৈরি হয়ে যায় একটা রাজ্যের। না, এই স্টেবিলিটির ব্যাপার আছে। ব্রেন স্টেবল হয় না বলে ইন্দিরা গান্ধী চাঁদে পৌঁছে যান। তারপরে আরও কাল না পরশু একটা কি আরেকটা কি ভয়ঙ্কর কথা বললেন একখানা। রোজই এরকম এত কথা বলেন ঠিক খেই হারিয়ে যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় এসবের কথা ওছা রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলুক, দু হাজার পাঁচ সালে Mamata Banerjee যে বলেছিল দেড় কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে, তারপরে তো ইউপিএ সরকার হয়েছিল, সেই ইউপিএ সরকার তো Mamata Banerjee ছিল। মমতা ব্যানার্জির সরকার কি সেই দেড় কোটি অবৈধ অনুপ্রবেশকারীকে ভাগাতে পেরেছিল? সেই দেড় কোটি অবৈধ অনুপ্রবেশকারী যে ভোটার তালিকার মধ্যে নেই, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় এনশিওর করতে পারবে, গ্যারেন্টি করতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অতিরিক্ত জামাই প্রীতি কেন? গতকালকে দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণে ভারতবর্ষের মধ্যে থাকা ডাক্তাররা অ্যারেস্টেড হয়েছে। ডক্টর আদিল, ডক্টর অমুক, ডক্টর তমুক, ছ সাতটা ডাক্তার অ্যারেস্ট হয়েছে, যারা নাকি নিজেদেরকে ভারতবর্ষের নাগরিক বলেই আমরা জানি। তো এরা কি আদৌ ভারতবর্ষের নাগরিক? এদের জন্যই তো SIR, এদের জন্যই তো দরকার SIR করার। এরা দু হাজার দুয়ের তালিকায় ছিল কি ছিল না? এগুলো ধরা পড়ছে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত আপত্তি?
এবং bangladesh এর বাংলাদেশির এসে আপনি একটু আগে বলছিলেন যে বস্তিগুলোর কথা, নিউ টাউন, দমদম, একের পর এক বস্তি খালি হয়ে যাচ্ছে, সেখানে Trinamool Congress এর পক্ষ থেকে বলেছে মিডিয়া একটা ন্যারেটিভ সৃষ্টি করছে, আদৌ ওখানে বাংলাদেশিরা থাকে না, এরকম একটা।
ইকো পার্ক থানার পেছনে যে বিরাট বড় বস্তিটা আছে, ওটা পুরোটাই হচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী। তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ডের ব্যবস্থা করে দিয়েছে তৃণমূলের যুব নেতা ওখানকার আফতাব। আফতাবকে পুলিশ দিনের পর দিন, আমি আফতাবের নাম বলে যাচ্ছি কিন্তু বহুদিন ধরে, আফতাবকে পুলিশ অ্যারেস্ট করছে না কেন?
হুম হুম হুম
ওই বস্তি খালি হয়ে যাচ্ছে কি করে? গুলশান কলোনি, কসবা,
হ্যাঁ।
মার্টিন পাড়া, কসবা, এগুলো ফাঁকা মাঠ ছিল। অল্প কিছু সিপিএম ঢোকানো আরম্ভ করেছিল। জাভেদ খানের আমলে ওটা একটা গোটা শহর হয়ে গেছে। দু লক্ষ লোক, একটা বিধানসভার ভোটার দু লক্ষ লোক হয়। গুলশান কলোনিতে দু লক্ষ লোক থাকে, তার মধ্যে বত্রিশশোর ভোটার আইডি কার্ড আছে। বাকিদের ভোটার আইডি কার্ড নেই কেন? তাহলে এই দু লক্ষ লোক কোথার থেকে এলো? এটা Mamata Banerjee র কোন জামাই, ভাগ্নে জামাই, ভাইপো জামাই? তো জবাব দিতে হবে। কোথার থেকে নিয়ে এলো জাভেদ খান? জাভেদ খান, ফয়েজ খানকে তো ইলেকশন কমিশনে অ্যারেস্ট করা উচিত, বিধায়ক ওখানকার, ওর ছেলে ছেষট্টির কাউন্সিলর।
এবং দাদা আপনারা যখন এই কথাটা বলছেন তখন ওনারা বলছেন যে তার মানে বর্ডার সিকিউরিটি নেই, তার মানে BJP এখানে ফেলিওর, তার মানে কেন্দ্রীয় সরকার এখানে ফেলিওর, তাই জন্য বর্ডার।
কেন্দ্রীয় সরকার ফেলিওর হোক, বর্ডার সিকিউরিটি ফেলিওর হোক, তারপরে তো রাজ্যের পুলিশ আছে। রাজ্যের পুলিশ কি করে ফেল করলো? বর্ডার সিকিউরিটি ফোর্সের পঞ্চাশ কিলোমিটার অবধি এখতিয়ার থাকার কথা, সেটাতে Mamata Banerjee র আপত্তি কেন হলো? দু হাজার চোদ্দ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালে বলেছিল দেড় কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছিল, তারপরে ইউপিএর সরকার ছিল।
হুম
এইটটি নাইনে রাজীব গান্ধীর সরকার, বুটা সিং যখন গৃহমন্ত্রী এইটটি নাইনে,
হুম
তখন বুটা সিং কি বলেছিল? সেই সরকারে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মন্ত্রী ছিলেন। অবৈধ অনুপ্রবেশ কি ছিল? ছিয়ানব্বইতে দেবেগৌড়ার সরকারে গৃহমন্ত্রী কমিউনিস্ট পার্টির ইন্দ্রজিৎ গুপ্ত, ইন্দ্রজিৎ গুপ্তর পার্লামেন্টে অবৈধ অনুপ্রবেশ নিয়ে কি বক্তব্য আছে? তার পরবর্তীকালে দু হাজার চার সালে কমিউনিস্ট সমর্থিত কংগ্রেসের ইউপিএ গভর্নমেন্ট, গৃহ প্রতিমন্ত্রী কেন্দ্রীয় শিবপ্রকাশ জয়সওয়াল রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছিলেন এক কোটি বিশ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী আছে। BJP র তো সরকার ছিল না।
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছেন। তো বর্ডার সিকিউরিটি ফোর্স যদি ফেল করে থাকে, তাহলে রাজীব গান্ধীর বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, তাহলে ইন্দ্রজিৎ গুপ্তর বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, মনমোহন সিংয়ের বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল করেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেল করেছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের পরে তো রাজ্য পুলিশের এখতিয়ার আছে। ডিজি বেঙ্গল এবং ডিজি বিএসএফ, আপনারা তো মিডিয়া, আপনারা বলুন দুজনকে ইনভাইট করুন না একটা লাইভ ডিবেটে। ডিজি বেঙ্গল আসবে, ডিরেক্টর জেনারেল বেঙ্গল পুলিশ আর ডিরেক্টর জেনারেল বিএসএফ। কতজন অবৈধ অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরেছে, ধরে বিএসএফ ধরে তো নিজের কাছে রাখতে পারে না, কারণ বিএসএফ is not police, সেটা পুলিশকে হ্যান্ড ওভার করে দিতে হয়। বিএসএফকে পশ্চিমবঙ্গ পুলিশকে হ্যান্ড ওভার করতে হয়েছে, বিএসএফ তার তথ্য নিয়ে আসবে আর পশ্চিমবঙ্গ পুলিশ তথ্য নিয়ে আসবে। সেই পুলিশ, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের যারা, যাদেরকে বিএসএফ হ্যান্ড ওভার করে দিয়েছে, তারা এখন কোথায় আছে, তাদের এগেনস্টে কি অ্যাকশন নিয়েছে, তাদেরকে কি পুলিশ পুশব্যাক করিয়েছে না জামাই আদর করে গুলশান কলোনিতে ঢুকিয়ে রেখেছে? বর্ডার সিকিউরিটি ফেল করেছে না পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ কে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ অনুপ্রবেশকারীকে দেখে জামাই আদর করে গুলশান কলোনি থেকে আরম্ভ করে উত্তর চব্বিশ পরগনা, নিউ টাউন, বিধাননগর এই সমস্ত জায়গায় ঢুকিয়ে বসেছে, বারুইপুরে ঢুকিয়ে রেখে দিয়েছে? এই জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে। সব নব্বইয়ের ছেদো যুক্তি দিয়ে গোটা পশ্চিমবঙ্গ এতটা অশিক্ষিত নয় যে বুঝতে পারবে না। জবাব মমতাকে দিতে হবে।